তো তোমরা দেখছো আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আমি আজ যাবো বাজারে। তো আমার কিছু কেনাকাটার আছে, তো তার জন্য এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের গোছানো হয়ে গেছে, দেখে আমারও গোছানো হয়ে গেছে।
ওখানে দেখো,
আর দেখো আমরা আমার সোনা বাবা চলে এসেছি আগে, তোমার দাদা ভাই সাইকেলে করে আসছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়ানোর পরে এদিকে দেখো তোমার দাদা ভাই আসছে, বলছে অনেক লেট হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ আমরা তো অনেকক্ষণ এসেছি। তো দেখে চলো এবার আমরা বাজারে যাব। তো তোমার দাদা ভাই দেখো আগে যাচ্ছে। আর এদিকে দেখো, কারণ কালকে আমাদের এখানে বাজার হয়ে গেছে, কালকে মঙ্গলবার ছিল, আজকে বুধবার। কারণ এই সাইডের দোকানগুলো দেখছো তোমরা, এগুলো সব বন্ধ আছে, বেশি দোকান আজকে খোলা ছিল না। তো আর এটা হচ্ছে আমার একটা দাদু হয়, সেই দাদুর দোকান আছে না শোনো, যখন আমাদের যা কেনাকাটা লাগে আমরা এই দোকানটায় আসি। আর আমার এদিকে সোনা পাপা এখানে বসে আছে, আর আমি তোমাদের একটু দোকানটা ঘুরে দেখাচ্ছিলাম। এদিকে দাদু ওদিকে ব্যস্ত আছে, তো আমরা এদিকে একটু ভিডিও করছি, তো দেখতে পাচ্ছ। তো আমি একটা বেশি কিছু জিনিস নেবো না, আমি একটা শাড়ি আর একটা একটা জামা নেবো। তো তোমার দাদাভাই জামাটা বলছিল জামাটা পছন্দ, তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। এবার আমরা জুতোর দোকানে চলে এসেছি। এদিকে দেখো আমার সোনা পাপার জন্য একটা জুতো নেবো, আর আমার জন্য নেবো, কিন্তু আমার জন্য না জুতোটা খুঁজে পাচ্ছিল না।
তাও এদিকে
তো আমি বলছিল যে তোমরা কালকে এসো, তোমার ছোটো পাপার জন্যই আমি জুতোটা নিয়ে নিয়েছি।
দেখো তো, আমার দেখো
আর আমার জুতোটা অনেকক্ষণ ধরে খুঁজছিল কিন্তু
এই যে আমার দেখো,
হাত দিলাম তো।
পাচ্ছিল না। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, আমার তো এখন তাড়া নেই, তো অন্যদিন নিলে হবে। তো বললো ঠিক আছে। তো দেখো জুতো নিচ্ছে, তো আমার ছোটো পাপার জন্য নিয়েছি জুতোটা।
না।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ও ওই সাইডেটা জুতো, ওই জুতোর জুতোই আমি নেব। এদিকে দেখো আমি চলে এসেছি আর একটা দোকানে। এদিকে আমার ছোটো পাপার জন্য একটা পটি নেব। তো এখন বসতে শিখেছে তো, তো ওকে এখন পটিতে ওর জন্য একটা পটি লাগবে, তো তার জন্য নিয়ে নিয়েছি। লাল কালারটাই নিলাম, কেন বাচ্চাদের সব থেকে লাল জিনিসই পছন্দ।
তুই দেখো
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা পাপা, তোমার সোনা পাপা দেখো এই গাড়িটায় উঠেছে, উঠে খুব আনন্দ করছে, কিন্তু নামতে চাইছে না।
ইউভান, এই যে এই যে গাড়ি চালাও, এই যে আইসা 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 আইসা।
তোর বাবা জোর করে নামিয়ে নিয়েছে, তাও নামছে না, কারণ ও খুব খুশি হয়ে গেছে উঠে। তো দেখো এবার আমাদের তো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে না, তো তার জন্য তোমার দাদাভাই উঠে নিয়ে নিল। আর এদিকে আমরা চলে এসেছি একটু মিষ্টি নেবো। তো আমার সোনা বাবা বড় তো বলেছিল যে মা মিষ্টি নিয়ে আসবে। তো এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর এদিকে আমার সোনা বাবার জন্য এই জুতোটা নিয়েছি, দেখো খুব আনন্দ করছে।
তো গাইস দেখো বাজারে গিয়েছিলাম, ওইটা নিয়ে আসলাম।
আর এদিকে আমি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো বেশি কিছু কিনিনি, কারণ সামনেই পুজো আছে, তো আবার তো কেনাকাটা করতে হবে।
তোমার দাদা ভাই আমাকে একটা জামা একটা শাড়ি দিল, এই শাড়িটা দিল।
তো তার জন্য আমরা আমি একটা শাড়ি নিয়েছি। তো আমি মনে করেছিলাম একটা জামাই নেবো, তো তোমার দাদাভাই বলছে একটা শাড়িও নাও, তুমি তো ভিডিও করবা, তো তার জন্য তোমার দাদাভাই একটা শাড়ি আর একটা জামা আমাকে দিল। তো সামনে তো আবার পুজো, আমি নিচ্ছিলাম না, তাও জোর করে দিল, কি করব।
তো শাড়িটা বলো কেমন হয়েছে।
তো দেখো এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে শাড়িটা তোমরা বলবে।
শাড়িটা আমার তো খুব পছন্দ হয়েছে।
আর এই জামাটাও আমি নিয়েছি।
দেখো,
আর আমার সোনা পাপার জন্য একটা জুতো নিয়েছিলাম, আর একটা ওর জন্য একটা জামা নিয়েছি।
আর আমি বেশি কিছু নেই, আর একটা শাড়ি নিতে হচ্ছিল, কিন্তু আমি বলছি না পরের দিন হবে।
ওকে একটা ওর জন্য এমনি একটা জামা বাড়ি পরার জন্য নিয়েছি, আর এই জামাটা আমি নিয়েছি।
তাই দেখো জামাটা দিল, জামা একটা শাড়ি।
জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
বল পিচ্চা বল,
জামাটা কেমন হয়েছে, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার তো খুব সুন্দর হয়েছে দেখো।
পিচ্চা গেল পিচ্চা গেল। হ্যাঁ।
তো গাইস, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো আমি খুব শিগগিরই এই জামাটা নিয়ে আর এই শাড়িটা নিয়ে ভিডিও করব, তোমরা দেখতে পারবে।
আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইবার করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।